আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা উন্নত শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে অনুপাত সমানুপাতের ভিডিও দেওয়ার কথা বলেছিলাম, আজকে আমি তোমাদের সেই অনুপাত সমানুপাতের ভিডিও দেখাবো। দেখো, আমরা এই অধ্যায়ে অনুপাত সমানুপাত, বীজগণিত অনুপাত সমানুপাতে যে বিষয়টা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে প্রথমে হচ্ছে অনুপাত। অনুপাত বিষয় নিয়ে আলোচনা করব। অনুপাতটা হচ্ছে এমন যে একই এককে সমজাতীয় রাশি একটি অপরটির কত অংশ বা কত গুণ তা একটি ভগ্নাংশের মাধ্যমে প্রকাশ করা হয়। এই ভগ্নাংশটাই হচ্ছে অনুপাত। ধরো একটি সংখ্যা হচ্ছে পি এবং আরেকটি সংখ্যা হচ্ছে কিউ, এদের মধ্যবর্তী অনুপাত বা একটি আরেকটির কত অংশ যদি বোঝাইতে চাই তাহলে আমরা লিখব পি অনুপাত কিউ, বা এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি পি বাই কিউ। এই প্রথম যে রাশিটা এটার নাম হচ্ছে পূর্ব রাশি, তাহলে শেষটার নাম কি পররাশি? না, শেষটার নাম হচ্ছে উত্তর রাশি। ঠিক আছে, এটা আমরা মনে রাখবো। আর সমানুপাত, সমানুপাত হওয়ার জন্য চারটি রাশি লাগবে। মনে করে নিলাম এ, বি, সি ও ডি, এই চারটি রাশি একই এককে এবং সমজাতীয়। তাহলে সমানুপাত বলতে বোঝানো হবে এ অনুপাত বি ইকুয়াল টু সি অনুপাত ডি। এটাকে আমরা অন্যভাবে লিখতে পারি, সেটা হচ্ছে এ অনুপাত বি সি অনুপাত ডি। এটা আমরা যারা ক্লাস 6 7-এ পড়েছি তাদের এইগুলো ছিল, এরকম দেখানো হয়েছে, সেই বইগুলোতে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। আচ্ছা, এই হচ্ছে অনুপাত এবং সমানুপাত। এবার আমরা একটা বিষয় সম্বন্ধে জানবো, সেটা হচ্ছে ক্রমিক সমানুপাত। ক্রমিক সমানুপাত বা সমানুপাতে যে বিষয়টা সেটা হচ্ছে তিনটা রাশির মধ্যে হবে। অর্থাৎ এই যে রাশিটা আছে এটাকেই আমরা একটু খেয়াল করি, এ অনুপাত বি, বি অনুপাত সি। অর্থাৎ আমরা যদি এটাকে লিখি তাহলে এ অনুপাত বি সমান বি অনুপাত সি। অর্থাৎ প্রথম রাশিটির উত্তর পদ এবং দ্বিতীয় রাশি বা দ্বিতীয় অনুপাতটির পূর্বপদের সমান হবে। তাহলে অনুপাত আমরা জানি একটি ভগ্নাংশ, তাহলে কি লিখতে পারি? এ বাই বি সমান বি বাই সি। আর গুণ করে যদি দেই তাহলে বি স্কোয়ার সমান এসি বা এসি সমান বি স্কোয়ার। এই আকারের রাশি যেটা আসবে সেটাই হচ্ছে সক্রমিক সমানুপাত, অর্থাৎ বিটা হচ্ছে মধ্যরাশি, তাহলে মধ্যরাশির বর্গ সমান প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল। এই আকৃতির সংখ্যাকে, এই আকারের সংখ্যাই হচ্ছে ক্রমিক সমানুপাত। এখানে আমরা অনুপাতের রূপান্তর সম্বন্ধে জানবো, একটু দেখি। দেখো একটা অনুপাতের রূপান্তর গুলো দেখি। অনুপাতের রূপান্তর একটা থেকে আরেকটাতে পরিবর্তন। আচ্ছা দেখো এক নাম্বারটা কি আছে, এ অনুপাত বি সমান সি অনুপাত ডি হলে আমরা এটাকে বলতে পারি বি অনুপাত এ সমান ডি অনুপাত সি। এটাকে যেটা করছি সেটা হচ্ছে ব্যস্তকরণ, এটাকে আমরা বলি ব্যস্তকরণ। তারপরে দেখো এ অনুপাত বি সমান সি অনুপাত ডি যদি হয় তাহলে আমরা লিখতে পারি এ অনুপাত সি সমান বি অনুপাত ডি। এটাকে বলা হবে একান্তকরণ। এটা আমরা এটার প্রয়োগ আছে আমাদের, আমরা দেখব। তিন নাম্বারটা যেটা সেটা হচ্ছে যোজন করব, এ অনুপাত বি সমান সি অনুপাত ডি হলে, আচ্ছা যোজনটা হচ্ছে এ বাই বি, তাহলে এটাকে আমরা লিখি A by B equal C by D হলে যোজন মানে হচ্ছে যোগ, তাহলে A plus B by B C plus D by D যোজন, এটার নাম হচ্ছে যোজন। তাহলে এরপরে যেটা আসবে সেটা হচ্ছে কি শুধু বিয়োজন। চার নম্বর যেটা আছে সেটা হচ্ছে বিয়োজন। তাহলে দেখো এ অনুপাত বি সমান সি অনুপাত ডি, এটাকে আমরা কি লিখতে পারি এ বাই বি সমান সি বাই ডি। তাহলে এখান থেকে বিয়োজন যদি করি তাহলে লিখতে পারি কি A minus B by B C minus D by D, এটা হচ্ছে বিয়োজন। আচ্ছা এরপরে যেটা আছে সেটা হচ্ছে যোজন বিয়োজন একসাথে, তাহলে এ বাই বি সমান সি বাই ডি হলে আমরা কি লিখতে পারি A plus B by A minus B সমান A C plus D by C minus D. এটা হলো যোজন বিয়োজন একসাথে। তুমি চাইলে বিয়োজন যোজনও করতে পারো। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক পড়াবো, সেটা হচ্ছে 6 যেটা আছে সেটা হচ্ছে এ বাই বি সমান বি সি বাই ডি সমান ই বাই এফ সমান জি বাই এইচ। যদি কতগুলো অনুপাত যদি পরস্পর সমান হয় তাহলে এদের প্রতিটি অনুপাত প্রতিটি অনুপাত সমান হবে হচ্ছে A plus C plus E plus G by B plus D plus A plus H। অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি A by B, C by D, E by F, G by H সমান A plus C plus E plus G by B plus D plus A plus H। এই হচ্ছে অনুপাতের যে প্রয়োজনীয় সূত্রগুলো আমরা ব্যবহার করব সেই সূত্রগুলো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার অনুপাতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সবাইকে যারা সাবস্ক্রাইব করেছো, যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানানো হলো।